নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমরা বানাবো aloo kulcha. Aloo kulcha বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা আর নিয়েছি এক বাটি গমের আটা। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন অথবা শুধু গমের আটা দিয়েও বানাতে পারেন। এরপরে আটা আর ময়দা একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি একশো গ্রাম টক দই দিলাম। গুঁড়ো চিনি দিচ্ছি, বেকিং পাউডার দিচ্ছি, হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার, স্বাদ মতো নুন দিচ্ছি আর দু চামচের মতো সাদা তেল দিচ্ছি। সব উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু একটু জল দিয়ে মেখে নিচ্ছি। ডোটা আমি এইভাবে মেখে নিয়েছি আর দেখুন নরম করে মেখেছি, দেখে বুঝতে পারা যাচ্ছে। এরপর আমি একটা এখানে সুতির কাপড় নিয়েছি, সুতির কাপড়ে ঢেকে রেখে দিচ্ছি। মোটামুটি আমি পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি বাকি কাজগুলোকে সেরে নিচ্ছি। Aloo kulcha বানানোর জন্য প্রথমে আমি আলুর পুরটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর অল্প একটু ধনে পাতা। এরপর আমি তেলের মধ্যে গুঁড়োগুলো আগে দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি।
একটু ভেজে নিচ্ছি অল্প করে। আর নিয়েছি এখানে একটু গাজর নিয়েছি, গ্রেট করে নিয়েছি, গাজরটাও আমি দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে, দিয়ে একটুকু ভেজে নিচ্ছি। গাজরটা এই জন্য ভাজছি, গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। গাজরটা আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি সিদ্ধ করা আলু, আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ধনে পাতা কুচি। এরপর পুরটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পুরটা যদি এইরকমভাবে একটু ভেজে নেওয়া যায় তাহলে খেতে খুব ভালো লাগে। এরপরে নামিয়ে নিচ্ছি। পুরটা একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিয়েছি আর একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। বন্ধুরা, kulcha দিয়ে খাওয়ার জন্য এখানে আমি একটা টমেটো চাটনি বানাবো। তার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল একটু, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে। তিনটে আমি মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছি, এগুলো আমি ভেজে নিচ্ছি। টমেটোগুলো অর্ধেক আমি ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ড্রাই কোকোনাট। একটু ড্রাই কোকোনাট দিলে টমেটোর এই চাটনিটা খেতে খুব সুন্দর লাগে। অল্প একটু কারি পাতা দিচ্ছি। এরপরে আরেকটু ভেজে নিচ্ছি। এরপর আমি নামিয়ে নিচ্ছি। মিক্সি জারের মধ্যে নামিয়ে নিচ্ছি, তবে এখন আমি পিসবো না, এটা ঠান্ডা হোক তারপরে পিসবো। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি এতে মিশিয়ে দিচ্ছি দু চামচের মতো চিনি নিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি। আর এই চাটনিটা আমি টক মিষ্টি বানাচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু জল দিচ্ছি।
মিক্সিতে পিষে নিচ্ছি আমি।
বন্ধ করো, আওয়াজটা বন্ধ করো।
টমেটোটা এরকম পিষে নিয়েছি, দেখুন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি।
তুমি বরং কি দেখতে পারো, ফোনে নেট দিয়ে এ দিয়ে দেখতে পারো।
উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডোটা দেখুন আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এরপর এর থেকে আমি লেচি কেটে নেব। একটু ময়দা দিয়ে দিচ্ছি যাতে হাতে না লাগে। লেচিগুলো সব আমি কেটে নিয়েছি, আর এরকম বড় বড় করে আমি লেচিটা কেটেছি। একটা নিয়ে নিচ্ছি, বাকিগুলো ঢাকা দিয়ে দিচ্ছি। অল্প একটু আমি ময়দা নিচ্ছি। এরপরে এভাবে আমি একটু ফুল করে নিচ্ছি। এরপর আমি পুরটা দিয়ে দিচ্ছি। এভাবে একটু টেনে নিচ্ছি, আর একটু পুর দিচ্ছি। এরপর মুখটাও বন্ধ করে দিচ্ছি। এরপর বেলে নেব। চাকিতে একটু ময়দা নিয়ে নিলাম, আর অল্প করে ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দেবো না, হালকা করে এরকম এভাবে বেলবো। উপরটাতে একটু জল নিয়ে দিচ্ছি, এরকম করে জল বুলিয়ে নিচ্ছি, হালকা করে, বেশি না, অল্প। একটু কালো জিরে, একটু জোয়ান, জোয়ানটা দিলে কি হয়, হজমের কাজ করে। দিচ্ছি একটু চারমগজ, একটু ধনে পাতা কুচি, দিচ্ছি দু একটা কারি পাতা। কারি পাতাটা দিলে কি হয়, কারি পাতাটার সেন্টটা খুব সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। এরপর হালকা করে উপর থেকে এইরকম করে চালিয়ে নিচ্ছি। এই থালাতে আমি অল্প একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি, যাতে তলাটা চিটি না যায়। এই থালার মধ্যে আমি রেখে দিলাম। একইভাবে আমি বাকিগুলো এরকমভাবে তৈরি করে নিচ্ছি।
না না, এখানে এখানে।
বন্ধুরা, আলু কুলচাটা আমি ভাজবো তাওয়াতে, আর তাওয়াটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। একটু তেল দিচ্ছি, একটা আলু নিয়েছি, এভাবে বুলিয়ে নিচ্ছি তাওয়াটার গায়ে। তাওয়াতে আমি ভাজবো তো, যাতে লেগে না যায় সেই জন্য আমি এরকমটা করছি। ননস্টিক হলে লাগার ভয়টা থাকে না। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে আমি আলু কুলচাটা ছেড়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলছি, দেখি কেমন হলো। এ দেখুন ফুলে গেছে। এরপর উপরের থেকে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা ঘি দিলেও দিতে পারেন। প্রথমবার দিয়েছি তো, হয়তো তলাটা লাগলেও লাগে লেগে যেতে পারে, এতে ঘাবড়াবার কিন্তু কিচ্ছু নেই, আবার নাও লাগতে পারে। না লাগেনি মনে হচ্ছে, না লাগেনি। এরপর এটা উল্টে দিচ্ছি। এ দেখুন তেলটা দেওয়ার পর কি সুন্দর ফুলে উঠেছে। কোথাও হয়তো একটু খোঁচা গেল, তাই পানটা বেরিয়ে গেল। এরকম কি সুন্দর কালারটা চলে এসছে। এই জায়গাটা ফেটে গেল, ওই জন্য পানটা কমে গেল। এরপর নামিয়ে নেবো আমি।
একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন দ্বিতীয়বার দিয়েছি, এটা কত সুন্দর ফুলেছে। আর বন্ধুরা মোটামুটি আমি আড়াই মিনিট পর আমি ঢাকাটা খুলছি, আর আঁচটা কিন্তু কমানো ছিল। এরপর দাঁড়া একটু তেল দিয়ে দিই উপরে। প্রথমটা একটু হালকা করে এভাবে খুন্তিটা দিয়ে ছাড়িয়ে নিতে হবে। এটা একটু লেগে গেল কিন্তু খেতে ভালো লাগবে। সব কুলচাগুলোই বন্ধুরা খুব সুন্দর ফুলেছে। আর বন্ধুরা দেখুন কি সুন্দর তাওয়াতে কুলচাগুলো বানানো যায়, কি সুন্দর কালারটা লাগছে না। আর বন্ধুরা আমি এখানে কুলচাটা বানিয়েছি নিরামিষ বানালাম, আপনারা চাইলে পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। বন্ধুরা সব কুলচাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এই দেখুন কি সুন্দর লাগছে। বন্ধুরা আজকের এই কুলচাটা আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। আর আপনারাও একবার বাড়িতে এইভাবে বানান, বানিয়ে দেখুন কেমন লাগে। আর এই দেখুন ভেতরটা কি সুন্দর লাগছে না, এই দেখুন কি সুন্দর, আর কত নরম হয়েছে দেখুন, খুব নরম হয়েছে। একবার বন্ধুরা বাড়িতে বানান, বানিয়ে খেয়ে দেখুন আর কেমন লাগলো আমাকে জানাবেন। আর এখানে আমি চাটনি করেছি, এরকমভাবে চাটনিটা বানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যাতে আরও নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে পৌঁছাতে পারি বন্ধুরা, তার জন্য আমাদের পাশে থাকুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও পরের ভিডিওতে। ধন্যবাদ।